আসসালামু আলাইকুম, TN রান্নাঘরে আপনাকে স্বাগতম। আজকের রেসিপি মুরগির মাংস। আমি মুরগিটুকু কেটে পিস পিস করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি গরম মশলা করে নিব। উপকরণ দিয়ে গরম মশলাটুকু করে ভেজে নিয়েছি। এখন আমি আগে পেঁয়াজ ভেজেছি, সেই পেঁয়াজে তেজপাতা, খাল, পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এটা নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজ বেটে দিলে তরকারিটা খুব সুন্দর হয়। এখন আমি ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আদা রসুন একসাথে বেটে নিয়েছি, সে বাটাটুকু দিয়ে দিব নেড়ে চেড়ে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। প্রায় যখন ভাজার কালার আসবে, ভাজা হয়ে যাবে, তখন পরিমাণ মতো পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে হলুদের ফাঁকি আর মরিচের ফাঁকি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এটা আমি সব মশলা উপকরণ দিয়ে আমি গুলিয়ে নিয়েছি, সেই মশলাটুকু দিয়ে দিয়েছি। এখানে আমি মুরগির মাংস দিয়ে দিব। মুরগির মাংস দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে যখন কষানো হয়ে যাবে মাংসটুকু, আমি আগেই দেশি আলু সিদ্ধ করে রেখে দিয়েছি, সে আলুটুকু দিয়ে দিব। আবারও আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। যখন আমি দেখব আমার মাংস আলু কষানো হয়ে গেছে, তখন আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। পানির উপরে টমেটো কুচি, কাঁচামরিচ, গরম মশলাটুকু দিয়ে দিয়েছি। আমার পাক হয়ে গিয়েছে। দেখুন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি মুরগির মাংস দিয়ে পরিবেশন করব। যদি আমার পরিবেশনটুকু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।